বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল দেখো চলে এসেছি। এখানে একটা বাটিতে কিছুটা সলিড মাংস নিয়ে আর গাজর, বিনস এবং মটরশুঁটিও আমি এর সাথে যোগ করব, কারণ এখন শীতের সময় এগুলো খুবই ভালো পাওয়া যায়। তো আজ তোমাদেরকে দেখাবো দারুণ একটি মোমো বানিয়ে। তো মোমোর সাথে তো শুধু চিকেন মোমো নাহলে ভেজ মোমো খেয়েছো, কিন্তু আজ আমি তোমাদেরকে দেখাবো চিকেন এবং ভেজ একসাথে বানিয়ে পুরটা বানিয়ে মোমো তৈরি করব। দারুণ লাগে কিন্তু খেতে। তো চলো বন্ধুরা দেখে নিই কীভাবে তৈরি করছি। তো বন্ধুরা আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো এখন প্রথমে মাংসটাকে কুচি কুচি করে কেটে নেব। তোমরা চাইলে চিকেন কিমাও বানিয়ে নিতে পারো। চিকেনটাকেও কুচি কুচি করে কাটবো আর সবজিগুলোও আলাদা কুচি কুচি করে কেটে নেব। তো দেখো বন্ধুরা এখানে চিকেনটা কুচি কুচি করে নিয়েছি, এখানে সবজিটা গ্রেট করে নিয়েছি, দুটো লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে এক চামচ আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এগুলো এখন রেডি হয়ে গেছে, থাক ময়দাটা মেখে নেব চলো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, যতটা পরিমাণ লাগবে সেরকম অনুযায়ী, আর সেটা বুঝেই দিয়ে দেবো একটু অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেবো এক ছিপি সাদা তেল। দিয়ে শুকনো হাতে প্রথমে ময়দাটাকে একটু মেখে নিতে। এভাবে ভালো করে একটু ময়দাটাকে মেখে নিয়ে তেলের সাথে তারপর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। অল্প অল্প পরিমাণে গরম জল দেব আর ময়দাটাকে মেখে নেব। খুব বেশি নরম করব না, ডোটা একটু শক্ত থাকবে সেরকম অনুযায়ী রেডি করে নিতে হবে। তো দেখো আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটা ঢেকে রাখবো, রেখে পুরটা রেডি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এই তেলটা একটু গরম হলে তেলের মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখন এটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব চিকেন কিমা বা চিকেন কুচি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখো চিকেনটা যখন এরকম একটু সাদা সাদা হয়ে আসবে, কালার চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু আমি দিয়ে দেবো সবজিটা, গ্রেট করে রাখা সবজিটা। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তোমরা চাইলে এর মধ্যে একটু ধনে পাতা কুচি ও একটু কচি পেঁয়াজ শাক কুচিও দিতে পারো, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো আমার পুরটা রেডি হয়ে গেছে, দেখো এখন এটা নামিয়ে নিই।
পুরটা নামিয়ে নিয়ে গ্যাসের ওভেনে একটা হাঁড়িতে বেশ কিছুটা জল দিয়ে আর গরম বসিয়ে দিলাম। আজ তোমাদেরকে দেখাবো মোমো স্ট্যান্ড না থাকলেও কিভাবে পারফেক্ট মোমো বানাবে বাড়িতে।
তো বন্ধুরা দেখো, আটাগুলোকে ময়দাটাকে এরকম ছোট ছোট লেচি করে নিয়েছি।
এখানে দেখো খুবই পাতলা করে এরকম বেলে নিতে হবে। এটা রুটির মতো গোল করে বেলে নিয়েছি।
আর এটা দেখো গোল করে বেলে এভাবে চৌকো করে কেটে নিয়েছি, কারণ আমি দু রকম ডিজাইনের মোমো করে তোমাদেরকে আজ দেখাবো। তো চলো।
তো বন্ধুরা প্রথমে এই গোলটা দেখাবো তোমাদেরকে। এরকম হাতে নিয়ে নিলাম আর মাঝখানে বেশ কিছুটা পুর দিয়ে দিলাম। দিয়ে এই এইভাবে দিয়ে এভাবে খুব সহজে আমরা এরকম এরকম করেই এই এইভাবে কিন্তু করলেই একটা সুন্দর সহজে মোমোর ডিজাইন হয়ে যাবে। দেখো তো এইভাবে আমি বেশ কিছু মোমো বানিয়ে নেব আর অন্য আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দেব। এই দেখো এই চৌকোটা নিয়ে নিলাম, নিয়ে এর মাঝখানেও এরকম অল্প পরিমাণে একটু পুর দিয়ে দেব, দিয়ে এই কোনাকুনি ভাঁজ দেব, হুম, যাতে এই কোনাটা সমান হয়। তো দেখো এইভাবে ভাঁজ দিয়ে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা করব। দেখো এরকম এরকমভাবে চেপে দেব। মোমো যদি আবার ডিজাইনের হয় সুন্দর, তাহলে খেতে কিন্তু আরোই বেশি ভালো লাগে। মোমোটা ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসে। তো এবার তো দেখো এবার এটাকে এই মাথা আর এই মাথা টেনে এখানে জোড়া লাগিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে। তো এভাবে চলো সব মোমোগুলো বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
তো দেখো আমি বেশ কয়েকটা মোমো বানিয়ে নিয়েছি, এগুলো এখন স্টিমে বসিয়ে দেবো। আমি একটা এরকম ছিদ্র গামলি নিয়েছি, এর গায়ে এখন সাদা তেল ব্রাশ করে দেব।
সাদা তেল লাগিয়ে নিলে তাহলে কিন্তু মোমোগুলো লেগে থাকবে না বা ভেঙে যাবে না। এবার এইভাবে সাজিয়ে মোমোগুলোকে বসিয়ে দেব।
তো দেখো হাঁড়ি থেকে স্টিম উঠে গেছে। এরকম সময় গামলিটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য স্টিম করে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম মোমো। তো বন্ধুরা দেখো মোমো কিন্তু একদম রেডি। একটাই মোমোর মধ্যে দুরকম টেস্ট পেয়ে যাবে। তো বন্ধুরা বলো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।